নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, চলে এসেছি আরও একটি নতুন রিডিংয়ের সাথে। আজকে যে রিডিংটা করব সেটা হলো আপনার পার্টনারের ওভারঅল এনার্জি ফিলিংস আপনার জন্য কি আছে সেটা দেখব। যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশানসে রয়েছেন, রিডিংটা সকলেরই জন্য, মেল ফিমেল সকলে দেখতে পারেন, যে স্ট্যাটাসে আছেন সেই স্ট্যাটাসেই দেখতে পারেন। রাশিভিত্তিক রিডিং নয়, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। আর অ্যাস্ট্রোলজির ওপরে শর্টস ভিডিও আমি সবটাই আপলোড করছি। জুপিটারের গোচর মিথুন রাশিতে হয়েছে, আমি মেষ রাশি লগ্নটা অলরেডি আপলোড করেছি, যারা দেখেননি তাদের দেখার অনুরোধ রইল। আর বাকি বৃষ থেকে মিন আমি পরপর পরপর সিরিজটা আপলোড করে দেবো। আচ্ছা, তার আগে আমি আজকে বলে দিই রিডিংটা করবার আগে, সেটা হচ্ছে যে আমি যে রিডিংটা করছি আমি নিজেও জানি না রিডিংয়ে কী এনার্জি পিক হবে, আপনার মনের মানুষ কী ভাবছে। তো 15 মিনিট 20 মিনিট 10 মিনিট 20 যাই রিডিং করি না কেন, সেই রিডিংয়ের মধ্যে কোথাও না কোথাও আমি থাম্বনেল, টাইটেল, ডেসক্রিপশানে যেটা লিখেছি সেটা আছেই। এবার আপনারা যারা স্কিপ করে দেখেন সেই জন্য অনেক সময় সেটা দেখতে পান না, কিন্তু আমি যেটা দিচ্ছি থাম্বনেলে, টাইটেলে, ডেসক্রিপশানে, সেটা কিন্তু রিডিংয়ের কোথাও না কোথাও হয় ফার্স্টে আছে, মিডিলে আছে, নাহলে শেষে আছে, আছেই, ঠিক আছে? তো বলে দিলাম এটা ডিসক্লাইমার হিসাবে। আর এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য, কারণ ইউনিভার্সের এটা রুলসই গিভ অ্যান্ড টেক পলিসি। চলুন শুরু করি। আজকে আপনার মনের মানুষের এনার্জি ফিলিংস ওভারঅল আমি আগে ডেকটা থেকে ক্ল্যারিফাই করি কি আছে। আচ্ছা, first seven of swords, Gemini, Libra, Aquarius, eight of Pentacles, Taurus, Virgo, Capricorn, 7, 8, King of Wands, Aries, Leo, Sagittarius, Four of Swords, Gemini, Libra, Aquarius, Chariot, Cancer and the Magician. All sign are present. Okay, bottom of the deck Lovers card. Wow, সামনেই রাখছি। আচ্ছা, প্রথমে আমি ফার্স্ট অফ অল দেখুন আপনার পার্সনকে যেটা আমি দেখতে পাচ্ছি যে সেভেন অফ সোর্স এবং eight of Pentacles, King of Wands. দেখুন উনি তো আপনার প্রতি বটম অফ the deck এসছে লাভার্সের এনার্জি, ঠিক আছে? তো ভালোবাসা রয়েছে, ভালোবাসা ধীরে ধীরে আপনার প্রতি যে ভালোবাসাটা উনি বুঝতে পারেননি, স্পেশালি আজকে যে এনার্জিটা দেখতে পাচ্ছি যাদের সাথে বিট্রে হয়েছে, চিটিং হয়েছে, তো তাদের কথাই বলবো, তখন আপনার গুরুত্ব উনি বোঝেনি। আপনি ছাড়াও যদি অন্য কারোর সাথে উনি ডেট করে থাকে বা হয়তো আপনার রেসপন্সিবিলিটি নেয়নি, আপনাকে মিথ্যা কথা কন্টিনিউয়াসলি বলে গেছে রিলেশনশিপে থাকাকালীন, মানে এটাও একটা বিট্রে, পরে আপনি জানতে পেরেছেন, সেইখান থেকে আপনাদের রিলেশনশিপটা নো কন্ট্যাক্ট সিচুয়েশানসে বা ব্রেকআপ সিচুয়েশানসে রয়েছেন। তাদের এনার্জি আজকে ফার্স্ট অফ অল আজকে আসলো। তাদের জন্য বলবো, তাদের পার্টনার কিন্তু ধীরে ধীরে আপনার গুরুত্ব বুঝছে, কারণ বটম অফ the deck লাভার্সের কার্ড, উনি আপনাকে আপনার যে ভালোবাসা বোঝেনি, যার জন্য আপনার সাথে বিট্রে করেছিল, এখন কিন্তু উনি আপনাকে ছাড়া অন্য কাউকে আর দেখতে পাচ্ছেন না। মনে হচ্ছে আপনি হলেন সেই ব্যক্তিত্ব যে ব্যক্তিত্বকে ওনার প্রয়োজন। উনি স্ট্রংলি কিন্তু এই দেখুন ওয়ান্টস এখানেই তাকিয়ে রয়েছেন, মানে এই ওয়ান্টসটাই উনি চান, আপনি হলেন সেই ওয়ান্টস, সেই ওয়ান্টসটা চায়। এবার অনেকের কোশ্চেন্স তাহলে আসছে না কেন? এখানে দুটো পার্সপেক্টিভ আছে। ফার্স্ট পার্সপেক্টিভটা হচ্ছে এই যে উনি তো আপনার সাথে খারাপ করে অলরেডি বসে রয়েছে, সেখানে ফেস করব কি করে, সেখানে তো অনেক বেশি ঝঞ্ঝাট জমে গেছে। ওনার কথা অনুযায়ী এখন যদি আপনি ওনাকে না করেন, সেখানে ওই জন্য উনি স্ট্রাগল বা অবস্টাকলস মনে করছে সম্পর্কটার মধ্যে। এবং সেকেন্ড পার্সপেক্টিভটা হলো যে উনি কিন্তু মানে ভুল করেছেন সব ঠিক আছে, কিন্তু ওনার ভেতরে একটা ইগো আছে প্রচণ্ড। উনি নিজেও হয়তো একজন অ্যাট্রাকটিভ পার্সোনালিটি হতে পারে, যতই যাই থাকুক না কেন ভেতরে ইগোটাও কিন্তু আছে, যার জন্য উনি ভুলটা মানে মনে করলেও ভালোবাসা থাকলেও উনি স্বীকার করতে চাইছেন না। এক, আপনাদের রিলেশনশিপে আপনি যদি এখন ওনাকে না বলেন, এবং সেকেন্ড অফ অল উনি ওনার ইগো, ঠিক আছে, এই দুটো কারণে উনি আপনাকে ভালোবাসে এই কথাটা এসে ফেস করতে পারছে না, বলতে পারছে না। নেক্সট এখানে দেখুন ফোর অফ সোর্স, ভালো তো বাসে আমি বলেই দিলাম আপনাকে উনি ভালোবাসেন, কিন্তু ভালোবাসলে কী হবে, এক্সপ্রেস তো উনি করতে পারছেন না। দুটো পার্সপেক্টিভ বলেছি, যার যেটা সেটা নেবেন। তো উনি সারাদিন ওভার থিঙ্কিং করে যাচ্ছেন, এবং একটা সময় আমি যেটা দেখতে পাচ্ছি যে উনি ভুল ঠিক বিচার করতে পারেনি অবভিয়াসলি, এবং ভীষণ না ম্যানিপুলেটিভ টাইপের পার্সন উনি। তো আরেকটা জিনিস আমি আপনাকে বলে দিই, উনি এখন হয়তো আপনার দিকে অ্যাট্রাকটিভ, আপনাকে ছাড়া ওনার কাউকে ভালো লাগছে না, কিন্তু যখন উনি আপনার সাথে কানেক্ট করবে আর কি, তখন এটা 100% শিওর, আপনি যতই মনে করছেন যে ওনাকে আমি আর ক্ষমা করব না, আজকের এনার্জির জন্য ক্ষমা করব না, তাহলে ভুল ভেবেছেন। উনি এমন একটা পার্সোনালিটি আপনার কাছে আসবে, এমন কিছু ইমোশনাল কথা বলে আপনাকে ভোলানোর চেষ্টা করবে যে you have to say yes.
আপনাকে বলতেই হবে যে হ্যাঁ আমি, আবার আপনি তার প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর কথা উনি বোঝাতে পারেন, ঠিক আছে? রাদার উনি ভয় পাচ্ছেন তো, কিন্তু উনি আপনাকে কনভিন্সড করতে পারবেন। তো উনি সেই জন্যই নিজেকে তৈরি করছেন। চ্যারিয়েটের কার্ড কিন্তু মানে বোঝায় যে নিজেকে তৈরি করা বা স্ট্যান্ড নেওয়াকেও বোঝায়, কিন্তু উনি নিজেকে তৈরি করছে, আপনার কাছে এমনভাবে প্রেজেন্ট করবে যে আপনি ওনাকে না বলতে পারবেন না। আর যখন আপনাকে বিট্রে করেছিল তখন যেটা দেখছি ওনার কিন্তু এই জিনিসগুলো কখন হয় বলুন তো, কাউর যখন মানসিকতা কতটা নিচু হয়ে যায় যে সে কারোর সাথে বিট্রে করছে, খারাপ হচ্ছে, তার মনের মধ্যে প্রকাশ করছে না, সে মনে মনে খারাপ ভাবছে না যে হ্যাঁ আমি এটা অন্যের সাথে খারাপ করছি। কখন হয়? যখন তার হার্ট চক্রা ব্লকড থাকে, তখনই কিন্তু অপরের সাথে খারাপ করা, অপরের এনার্জি, অপরের ফিলিংস এগুলোকে না বুঝতে পারা, এই জিনিসগুলো হয়। আপনার পার্টনারের সেম সিচুয়েশনস তখন ছিল, উনি রাইট রং বিচার করতে পারেনি, সো that এই খারাপ সিচুয়েশনসগুলো উনি আপনার সাথে করেছেন, ঠিক আছে? তো বটম অফ the deck তো লাভার্সের কার্ড পেলাম। তো এবার দেখব এই ডেকটা থেকে ক্ল্যারিফাই করি, আরও কিছু এনার্জি দেখি। ওকে, আরও কিছু এনার্জি আপনার জন্য দেখি। আচ্ছা, এনার্জি এক্সচেঞ্জের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন, সরি, এটা আমি উল্টোই নিয়ে উল্টো কার্ডটা করেছি, sorry. Okay, two of swords and হচ্ছে ten of wands. ওকে, আচ্ছা, কার্ডের এগুলো সব ভুলভাল হয়ে গেছে। Two of swords and ten of wands. দেখুন, উনি তো প্রথমেই তো ক্ল্যারিফাই করলাম যে উনি নিজের ভুল বুঝতে পারছেন, নিজের ভুল স্বীকার করছেন, ভালো আপনাকে বাসেন, নো ডাউট অফ it. কিন্তু উনি ফিউচারটাকে নিয়ে কিন্তু ওনার কাছে কোনো ক্ল্যারিটি নেই। ক্ল্যারিটি নেই কারণ উনি বার্ডেন হয়ে রয়েছেন, কি বুঝতে পারছেন না। উনি অ্যাকচুয়ালি নিজে যে দোষটা করেছেন সেই দোষটা তো উনি অলরেডি আমি ক্ল্যারিফাই করলাম, উনি স্বীকার করছেন, এখনও করছে, কিন্তু কি করব, কিভাবে রাস্তাটায় বেরিয়ে আপনাকে অ্যাপ্রোচ করব, সেই রাস্তাটা উনি খুঁজে পাচ্ছেন না। দুটো সিচুয়েশানসের মধ্যে কিন্তু উনি ফেসে আছেন, ঠিক আছে?
Again Ten of Wands and লাভার্সের card. বাপরে বাপ, আপনার পার্টনার তো মানে আর ওনার সহ্যই হচ্ছে না। মানে উনি যে আপনাকে কী ভালো, দেখুন আগেও লাভার্সের কার্ড এসছে, এখনও লাভার্সের। উনি আপনাকে ভীষণ ভালোবাসেন, ঠিক আছে, ভালো তো উনি বাসেনি একদম, আর উনি টলারেট করতে পারছেন না। এটা খুব একটা জিনিস আছে যে উনি ভুল করেছেন, ভুলের জন্য নিজের ওপরে দায়ভারটা নিচ্ছেন এবং ভালোবাসাটা উনি আপনাকে প্রকাশ করবে, ঠিক আছে, ভালোবাসেন উনি, করবেন, আসবেনই, ঠিক আছে। আচ্ছা, the Wands, Queen of Wands and the Moon card. আচ্ছা, কুইন অফ ওয়ান্ডস রয়েছে এখানে। হচ্ছে যে আরেকটা জিনিস হচ্ছে যে সেখানে যে উনি আপনার প্রতি, আপনি এমন একটা মানুষ যে মানুষকে ছাড়াটা ওনার ভালো লাগছে না, ঠিক আছে। কারণ একটা জিনিস হচ্ছে যে আপনি ওনাকে সঠিকভাবে গাইড করতে পারবেন এবং গাইড করার সাথে সাথে কোন দিকে যাব, কিভাবে যাব, আপনি অন্যের কথায় মানে হচ্ছে ম্যানুপুলেট না হয়ে যাওয়া। শোনেন হয়তো অনেকেরই গাইডেন্স, কিন্তু অন্যের কথায় ম্যানুপুলেট হয়ে যান না। সঙ্গে এখন বর্তমানে হয়তো নিজের দিকে সেলফ গ্রোথ করার চেষ্টা করছেন। আপনি হয়তো যে জিনিসগুলো আগে ভুলে গিয়েছিলেন, এখন নিজেকে কিন্তু কেরিয়ারের দিকে অনেকেই গ্রো আপ করছেন। এখানে ছেলে মেয়ে যারাই দেখছেন তাদেরকে বলছি, তারা কিন্তু গ্রো আপ করছেন লাইফে, এটা আপনার পার্সন বুঝছে। আচ্ছা, কিং অফ কাপস অ্যান্ড হচ্ছে ভালোবাসা তো রয়েছেই, ভালোবাসা যে রয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ভালোবাসাটা যে ফিলিংসটা রয়েছে, এক্সপ্রেশনস রয়েছে, সেই এক্সপ্রেশনসের মধ্যে আগে যে ইগোইস্টিক আচরণ রয়েছে থাকলেও আপনার কাছে যখন আসবে তখন কিন্তু সেই ভালোবাসাটার মধ্যে ইমোশন আপনি শো করবেন। ওনার মনের মধ্যে ইগো থাকলেও সেটা শো করবে কম। Eight of Cups and Fool card. Okay, কেন উনি হচ্ছে যে এই জিনিসটা যে আপনার কাছে আসতে কেন চাইছে? কারণ একটা সময় উনি তো আপনার থেকে মুভ অন করেছিল, উনিই ছেড়ে চলে গিয়েছিল নিজের অ্যাকশানসগুলোর জন্য, নিজের বোকামিগুলোর জন্য। বোকামি তো করেছেই, কারণ উনি আপনাকে মিথ্যা কথা বলেছে, চিট করেছে, বিট্রে করেছে, এগুলো বোকামি। এই বোকামিগুলো ওনার এখন রিয়ালাইজেশনস হচ্ছে এবং উনি বিট্রে করেছেন, উনি নিজেই মুভ অন করে বেরিয়েছেন, কিন্তু এখন আপনার খোঁজে সেই, এই দেখুন এখানে 7টা রয়েছে, একটা কাপস মিসিং, এই একটা কাপস হলেন আপনি। এই একটা কাপসের খোঁজে উনি নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে। বিগিনিং উনি করবেন। যাদেরকে আমি কাল মানে আজকে যারা দেখছেন তাদেরকে বলছি, বিগিনিং উনি অবশ্যই করবেন, নিউ বিগিনিং উনি অবশ্যই করবেন।
Star card. বিধ্বস্ত উনি আছেন, ওনার লাইফে সুখ শান্তি নেই, ওনার লাইফে সুখ শান্তি সব চলে গেছেন, কিন্তু সুখ শান্তি না থাকলেও আপনার সাথে সে শান্তিটা পাবেন। উনি জানেন যে আপনার কাছে যখনই আসবেন তখন উনি এই বিধ্বস্ত পরিস্থিতি ওনার হাত থেকে, জীবন থেকে চলে যাবে। কারণ এই যে রিলেশনশিপটা এখন উনি বুঝতে পারছেন যে এটা একটা মধ্যে ভগবানের আশীর্বাদ আছে, যে আশীর্বাদের জন্য মানে এইরকম ধরনের রিলেশনশিপ মানুষ প্রে করে পায়, যে আশীর্বাদ থাকলে একটা সুন্দর করে সম্পর্ক তৈরি করা যায়, সম্পর্কে গ্রোথ আনা যায়। তো এটাই উনি ভাবছেন, আসবেন তো বটেই, নিজেকে প্রিপেয়ার করছেন এবং এটাও ভাবছে যে উনি বিধ্বস্ত আছেন ঠিক আছে, কিন্তু আপনি ওনার কাছে চলে আসলে বা আপনাদের ম্যাচ আপ হয়ে গেলে রিইউনিয়ন হয়ে, এখানে রিইউনিয়ন কার্ড অলসো এটা, যে আপনার পুরনো পার্টনারই আপনার কাছে আসতে চলেছে, তো হয়ে গেলে উনি আপনার থেকে সুখ শান্তি পাবে, আপনাদের রিলেশনশিপটা একটা সুন্দর হবে। Wow, very nice energy. Okay, তো আজকে শুক্রবার, কিছু আপনার পার্টনারের কিছু ফিলিংস আমি দেখি, কি ফিলিংস কি মেসেজ আপনাকে চ্যানেল ওয়াইজ দিতে চাইছে। এনার্জি তো nice. You always try to understand me, আপনি সর্বদাই ওনাকে আন্ডারস্ট্যান্ড করেছেন, উনি সেটা জানেন। ফ্যামিলি ইস্যুস, অনেকের ফ্যামিলির কারণে রিলেশনশিপ নষ্ট হয়েছে। I feel nowadays you have moved on from me, আগেই এলো কার্ডে যে আপনি এখন উনি আপনার থেকে আগে মুভ অন করেছিল, এখন আপনি ওনার থেকে মুভ অন করছেন। মিসআন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড কমিটমেন্ট ইস্যু, ওনার মত অনুযায়ী এইটাতে কমিটমেন্ট ছিল না এবং মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তার জন্যই সম্পর্কে হচ্ছে যে ব্রেকআপ সিচুয়েশানস হয়েছে temporary. It would be better if we never met. এতটাই স্ট্রং বন্ডিং আন্ডারস্ট্যান্ডিং উনি ফিল করছেন, এই যে লাভার্সের কার্ড, উনি ডিভাইন লাভ ফিল করছে, যে স্ট্রং বন্ডিং আন্ডারস্ট্যান্ডিং উনি আর কারোর সাথে ফিল করেননি। তাই একসময় মনে হচ্ছে এটা ভালো হতো যদি কোনো কারণে আপনাদের দেখাই না হতো। ঠিক আছে, তো এই ছিল আপনার পার্টনারের এনার্জি, থটস, ফিলিংস, ইমোশনস। আপনাদের সাথে কতটা রেজোনেট করলো কমেন্ট সেকশানে জানাবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, thank you so much.